দমদম পার্ক যুবকবৃন্দ তাদের দু হাজার তেইশের এটা হলো দুর্গা পুজো মণ্ডপ। আর দেখতে পাচ্ছ যে একটা দুর্দান্ত থিমের উপরে বেস করে কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। চলো তোমাদের ভেতরেই নিয়ে যাই ডাইরেক্ট।
সাতান্নতম বর্ষে দমদম যুবকবৃন্দ। এবার সাতান্নতম বর্ষে তারা দর্শকদের উপহার দিয়েছে ইন্দোনেশিয়ার বালি দ্বীপ, তারই অনুকরণে তৈরি হয়েছে পুজো মণ্ডপ। পুরো পুজো মণ্ডপ জুড়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি তোমরা এখানে দেখতে পাবে এবং সেগুলো সবই কিন্তু বালি দিয়ে তৈরি করা। এছাড়াও আরও কিছু কেমিক্যাল আছে, শুধু বালি দিয়ে তো কিছু দাঁড়িয়ে থাকতে পারে না, তার সাথে হয়তো বা কিছু মেশানো আছে, তবুও অধিকাংশই বালির তৈরি। ইন্দোনেশিয়া মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও এই বালি দ্বীপে হিন্দুদের যেভাবে সংরক্ষণ করে রাখা আছে, অর্থাৎ হিন্দু দেবদেবীদের, সেটা সত্যি সবাইকে কিন্তু আকর্ষণ করে। সেই জিনিসটিকেই এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ থিমের যে পরিকল্পনা একেবারে এখানেই যথোপযুক্ত সার্থক। বেশ সুন্দর এখানে জল কিন্তু পাস হচ্ছে। এতটা একটা সুন্দর জিনিস তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ক্লাবকে। যেমন তাদের কনসেপ্ট তেমনি তাদের প্রতিমা। তোমাদের ভেতরে নিয়ে গিয়ে প্রতিমাটাও দেখাবো, অতীব সুন্দর সেই প্রতিমা। প্যান্ডেলের ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি, ভেতরের দিকটা কিন্তু এই রকম দেখতে। অর্থাৎ প্যান্ডেলের ভেতরে যখন তোমরা প্রবেশ করবে ঠিক এই রকম জিনিস তোমরা কিন্তু দেখতে পাবে। এবার আস্তে আস্তে তোমাদের একটু এই পুজো মণ্ডপের দেওয়ালে যে সমস্ত জিনিস তৈরি করা হয়েছে সেগুলো একটু দেখাই। এরকম ধাপে ধাপে উপরের দিকে উঠে গেছে এবং সেখানে বেশ কিছু পৌরাণিক ব্যাপার এখানে তুলে ধরা হয়েছে।
এপাশে তোমরা দেখতে পাচ্ছ দেওয়াল জুড়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু বানানো হয়েছে। মানে দেবদেবীর মূর্তির ছোট বড় মাঝারি সমস্ত রকম কিন্তু তোমরা এখানে শেপগুলো দেখতে পাবে।
তো দমদম যুবকবৃন্দ ক্লাবের পুরো পুজো মণ্ডপ তোমাদের ঘুরে দেখালাম। দমদম পার্কে আসলে মোটামুটি তোমরা চার থেকে পাঁচটি পুজো মণ্ডপ কিন্তু এখানে দেখে নিতে পারবে। এই হচ্ছে একদম ফ্রন্ট।
এখান দিয়ে চলে যায়, ওদিক দিয়ে যাবি?
তো এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করলাম এই ব্লগটি। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আবার আরও একটি পুজো মণ্ডপে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.